রাজ্যবাসীর জন্য দারুণ প্রকল্প, পাবেন 2 লক্ষ টাকা, এখানে আবেদন করুন। হ্যাঁ বন্ধুরা, আজকে জানবো কোন প্রক্রিয়ায় আবেদন করলে আপনারা পাবেন 2 লক্ষ টাকা। তো সেই বিষয়গুলো নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। samajik surokkha yojana. পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের অসংগঠিত ক্ষেত্রে যারা কাজ করেন তাদের জন্য samajik surokkha yojana সূচনা করেছেন। এই যোজনায় কেউ নাম নথিভুক্ত করলে সরকারের তরফ থেকে তার অ্যাকাউন্টে 55 টাকা করে প্রতি মাসে জমা করা হয়। এই টাকার মেয়াদ পূর্ণ হওয়ার আগে তোলা যাবে না। মেয়াদ পূর্ণ হওয়ার পর সুদ সমেত এককালীন টাকা পাবেন। সামাজিক সুরক্ষা যোজনায় আবেদনকারীকে এর জন্য অতিরিক্ত কোনো টাকা পয়সা জমা করতে হবে না। সরকারের পক্ষ থেকে আবেদনকারীর অ্যাকাউন্টে প্রতি মাসে টাকা জমা করা হবে। এই টাকা প্রতি মাসে অ্যাকাউন্টে জমা থাকবে এবং অবসরের সময় এককালীন সমস্ত টাকা ফেরত পাবেন। এখানে সর্বোচ্চ 2 লক্ষ টাকা পর্যন্ত পাওয়া যেতে পারে এবং অবসরের সময় আবেদনকারীকে মাসিক 1000 টাকা করে পেনশন দেওয়া হবে। সামাজিক সুরক্ষা যোজনায় নাম নথিভুক্তকারী অ্যাক্সিডেন্টে মারা গেলে তার পরিবার 50,000 টাকা ক্ষতিপূরণ পাবেন। এছাড়াও দুর্ঘটনাজনিত কারণে আবেদনকারীর শারীরিক অক্ষমতা অর্থাৎ হাত পা বিকলাঙ্গ হয়ে গেলে তাকে 50,000 টাকা থেকে 2 লাখ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ দেওয়া হবে। আবেদনের জন্য যোগ্যতা। রাজ্য সরকার অসংগঠিত ক্ষেত্রে কর্মরত শ্রমিকদের জন্য যে samajik surokkha yojana সূচনা করেছেন, এখানে আবেদনকারীরা 50,000 থেকে 2 লাখ টাকা পর্যন্ত সুবিধা পেয়ে থাকেন। তবে সকল রাজ্যবাসী প্রকল্পে আবেদন করতে পারবেন না। এই প্রকল্পে আবেদন করার জন্য কিছু যোগ্যতার প্রয়োজন রয়েছে, যেমন আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীর বয়স ন্যূনতম 18 বছর, সর্বোচ্চ 60 বছরের মধ্যে হতে হবে। আবেদনকারী প্রার্থীকে কমপক্ষে বছরের 90 দিন কাজের সাথে যুক্ত থাকতে হবে। মূলত চা বাগান এলাকার অধিবাসী এবং চা বাগানের শ্রমিকদের জন্য এই প্রকল্পের সূচনা করা হয়েছে। এছাড়াও অসংগঠিত ক্ষেত্রে কর্মরত কোনো ব্যক্তি এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারেন। রাজ্য সরকারের তরফে চালু করা এই সামাজিক সুরক্ষা যোজনায় আবেদনের জন্য আপনার নিকটবর্তী ব্লকে যোগাযোগ করুন। এছাড়াও এই প্রকল্প সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য পেতে রাজ্য সরকারের অফিসিয়াল নোটিফিকেশান দেখতে পারেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।